আমার একটি বিশেষ রাজনৈতিক নেতার মতো বলতে ইচ্ছে করছে, আমি বলেছিলাম, আমি বলেছিলাম প্রচুর অপমান, প্রচুর অত্যাচার সয়েছি এই দশ বছর। আমি বলেছিলাম, আমি বলেছিলাম আমরা জবাব দেব। মানুষ জবাব দিয়েছে, ঘুরে দাঁড়িয়েছে মানুষ। এগারোটা মানুষ, এগারোটা দানব দৈত্য আজকে মাঠ কাঁপিয়ে দিয়েছে। জি জি রিমেম্বার the name, এই কি যেন বলেছিল কার্লোস ব্রাথওয়েট, আমি তো বলবো জি জি। দু হাজার সাত, দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার চোদ্দ, দু হাজার চব্বিশ। বড়িয়াতে সিম্পলি জিজিকে হেড কোচ করে দাও, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে গেলে ফাইনালটা জিতছি। G G and tournament finals. I mean, what else do you say about this man as a leader, as a as an opener, as a mentor?
Brilliant, absolutely brilliant. But শুধু জিজি নয়, Shreyas Iyer, Pat Cummins mortal, Pat Cummins human, Pat Cummins ভুল করতে পারে, Pat Cummins brain fade, Pat Cummins humongous blunder at the toss. মেনে নাও, মেনে নাও, Pat Cummins humongous blunder.
কে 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 who who K K Pat Cummins. নামটা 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 শুনতে পাচ্ছি। কি কি ও ট্র্যাভিস হেড।
হ্যাঁ, তুই খুব খুশি, স্বপ্নের স্বপ্নভঙ্গ। সো এটা কিন্তু কম্প্রিহেন্সিভ, মানে এই ধরনের এই ধরনের খেলা প্র্যাকটিক্যালি রাউট কোনো টিকলোই না, মানে একটা পাড়ায় চিড়ে মুড়ি বেগুনি তেলে ভাজা খেয়ে চলে গেল, এইরকম ভাবে চড় মেরে হারিয়ে দেয়া, মানে না প্রথম কোয়ালিফায়ারে না আজকে কোনো কন্টেস্টই হলো না।
ও
Brilliant from the Knight Riders, মানে ওই যে বলে না perfect match at the perfect time. Mitchell স্টার্কের ওই বলটা বলো তো, বলটা এইখান থেকে ভাঙছে, এইখান থেকে ভেঙে অফ স্টাম্পটা নিচ্ছে। অভিষেক শর্মা যতবার জন্ম নেবেন ওটা খেলতে পারবেন না, ওটা কোনো ব্যাটসম্যানের পক্ষে খেলা সম্ভব না। তারপরে ভাইভাব আরোরা, মিচেল স্টার্ক তো আমি মেনে নিচ্ছি যে হ্যাঁ উনি করতে পারেন, ভাইভাব আরোরা যেটা ট্রাভিস হেডকে বারবার এইখান থেকে বলটা এরম করে ভাঙছে, গেটিং the age, ওইখানেই খেলা শেষ। তারপর দেখো ব্রিলিয়ান্ট ক্যাপ্টেন্সি, যেখানে বোলিং চেঞ্জ করছেন হর্ষিত রানা, ভাইভাব আরোরা, বরুণ চক্রবর্তী, আন্দ্রে রাসেলকে নিয়ে এসে তিন উইকেট। শ্রেয়াস আইয়ারকে ক্রেডিট দাও, মাঠের মধ্যে কিন্তু জিজি না, মাঠের মধ্যে আইয়ার। ফ্যান্টাস্টিক বস। আমরা আজকে বেগুনি দিয়ে সেলিব্রেট করছি, দেখুন আমাদের এখানকার কালারও পার্পল অ্যান্ড গোল্ড। অগ্নি হবে হবে করে কি সব জামা টামা পড়েছে, হরে কৃষ্ণ, সব মিলিয়ে what a night, what a night if you are a knight.
What আমি আমি নাইটের নাইটের আমি নাইট দের এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমি
Shahrukh Khan অসুস্থতা সত্ত্বেও পৌঁছে গেছিলেন। অগ্নি, এখন থেকে সামনের বছরের ফাইনালের টিকিট শোন, এখন থেকে সামনের বছরের ফাইনালের টিকিট বুক করে রাখ, কারণ ফাইনাল কিন্তু ইডেন গার্ডেন্সে।
ইডেন ইডেনের ফাইনাল। কিন্তু আমি বলছি এই what a নাইটের বানানটা চেঞ্জ করে দাও, এন I G H T এর আগে একটা কে লাগিয়ে দাও।
হ্যাঁ, কে লাগিয়ে দাও, কে লাগিয়ে দাও, একদম তাই।
Night I mean I mean এখন দেখুন, এখন আপনি আমাদের লাইভটা দেখুন, কারণ এখন চোদ্দ গোষ্ঠী প্লেয়ারের ইন্টারভিউ হবে, পোস্ট ম্যাচ সেরিমনি হতে অ্যাটলিস্ট আরো পঁচিশ থেকে পঁচিশ মিনিট থেকে আধ ঘন্টা বাকি আছে। সবাই এসে একবার করে বলবে এইরকম ড্রেসিং রুমে আমরা আগে খেলিনি, আবার যদি আমাদের জন্ম হয়, যদি আমরা রেনেসা যুগে জন্মগ্রহণ করি, জিজির আন্ডারে এই ড্রেসিং রুমে খেলতে চাই।
কিন্তু বোরিয়াতে টেন পয়েন্ট থ্রি ওভারে ফাইনাল শেষ, it's ten thirty, মানে who would have thought, মানে this is আনতে। আমি শুধু আমি একটা কথাই বলতে চাই যে আমাদের যে ব্যাকস্টেজে থাকে লাইভ যে ভিডিও এডিট করে স্বপ্নীল, স্বপ্নীল আমার আমাদের খুব পছন্দের একটা ছেলে স্বপ্নীল, স্বপ্নীল আমায় এই যে অভিষেক শর্মা ট্র্যাভিসের আউট হওয়ার পর আমি স্বপ্নীলকে লিখেছিলাম, স্বপ্নীল ভালো আছো তো? তো স্বপ্নীল গ্রুপে লিখেছিল সাড়ে এগারোটায় কথা হবে। দেখুন জিজির জমানায় আমরা সাড়ে এগারোটায় বিশ্বাস করি না, আমরা মাথাটি ধরে এবার ভাই প্যাট কামিন্স ট্র্যাভিস হেডকে এবার প্লেনে চাপিয়ে কলকাতা থেকে বা ভারতবর্ষ থেকে বিদায় করা হোক, আর নেওয়া যাচ্ছে না ভাই। দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ থেকে মালগুলো জ্বালিয়ে খাচ্ছে আমাদের, অ্যাবসলিউট জ্বালিয়ে খাচ্ছে। এবার ফাইনালি ওদের একটু বিদায় করা হোক। And what a send off বোরিয়াদা। এই আমরা ট্র্যাভিস হেডকে নিয়ে এত আলোচনা করছি, five eighty seven close to six hundred runs, ওই রকম অতিমানবিক স্ট্রাইক রেট। লাস্ট চারটে ম্যাচ বোরিয়াদা, তুমি যেটা বারবার বলো big match player, big match player, মানে it matter the most, four third zero thirteen zero four thirteen zero.
দাঁড়ায় না বস, মানে এটা তোমাকে মানতে হবে, মানে এটা তোমাকে মানতে হবে যে ইউনো তুমি যদি বড় খেলায় যেরকম ওয়ার্ল্ড কাপ ফাইনালে খেলে দিয়েছিলে সেটা না খেলতে পারো তাহলে কি করে হবে? তোমাকে ওয়ার্ল্ড কাপ ফাইনালের মতন একটা ইনিংস ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে খেলতে হবে। আবারও প্রমাণ হয়ে গেল যে মিচেল স্টার্ক ওই মঞ্চের জন্য এখনো অন্য লিগ। বৈভব অরোরার ওই বলটা যেখান থেকে ভাঙলো, তার মানে ওয়ার্ল্ড কাপ ফাইনালের ইনিংসটা ওয়াজ স্লাইটলি ফ্রিকিশ। বাট মানে আমি আজকে বলছি তো, আমি দশ ওভারে খেলা শেষ, এটা তো ওই নাইনটিন নাইনটি নাইনের ওয়ার্ল্ড কাপ ফাইনাল যেভাবে অস্ট্রেলিয়া জিতেছিল, দু হাজার পনেরো যেভাবে অস্ট্রেলিয়া জিতেছিল, কোনো কন্টেস্টই হলো না। কি হলো? মানে তুমি যেটা বলছিলে না তাড়াতাড়ি, দেখো কলকাতায় তোমার বাড়ির ওখানে আমি জানি না ঝড়টা আস্তে আস্তে বাড়ছে, কানেক্টিভিটির প্রবলেম হতে পারে,
Already, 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 already you can hear it in the background. It's rattling.
Correct? So ঝড়টা বাড়ছে, কানেক্টিভিটির প্রবলেম হতে পারে, মানুষ হয়তো দেখতে পাবেন না। সবাই কিন্তু by the way mobile torch এগুলো রেডি করে রাখুন, ফোন চার্জ দিয়ে রাখুন। আমাদের শোটা হয়তো দেখতে পেতেন না, but God is there, divine. সেই জন্য সাড়ে দশটা শেষ করে দিয়েছে যাতে সাড়ে দশটা থেকে এগারোটা আমরা শোটা করতে পারি। এই এবিসি লাইভটা না করলে পুরো আইপিএল করলাম আমরা দুজনেরই খারাপ লাগতো, কি বলো অগ্নি?
কিন্তু আমি বলছি পরের বছর ইডেন গার্ডেন্সের ফাইনাল সবকিছু ছেড়ে দিই, এইবারে ট্র্যাভিস হেড আর প্যাট কামিন্স বুঝবে আমাদের উনিশে নভেম্বর দু হাজার তেইশে কেমন লেগেছিল। এগুলোকে বার কর, আমি বলছি হয়ে গেছে ওদের কাজ, কুড়ি কোটির কাজ শেষ, সাড়ে আট কোটির কাজ শেষ। In fact twenty four point seven five crores বোরিয়াতে, যেটা আমরা আজ মানে আগাগোড়া সারাদিন তোমার when you did the show at five P M তখনও আমরা আলোচনা করলাম, সকালে প্রি ম্যাচ এবিসি তো আমরা আলোচনা করছিলাম যে যখন এই কাব্য মারান কুড়ি কোটি দিয়ে প্যাট কামিন্সকে তুলছেন বা G G breaking the bank for for absolutely one player Mitch Starc, এবং মিচ স্টার্ক গোটা টুর্নামেন্ট ধরে ইকোনমি এগারো, blowing hot and cold, yorker পড়ছে না, ফুল টস, করণ শর্মা তিনটে ছয় মেরে দিচ্ছে, অলমোস্ট জেতা ম্যাচ হারিয়ে দিচ্ছিলেন করণ শর্মার এগেনস্টে।
Play off এলো, আমার মতে তো বরিয়াদা আজকে কি আবার মিচেল স্টার্ককে ম্যান অফ the match দেওয়া উচিত? কারণ ওই ওপেনিং স্পেল মানে ব্যাটারটা পার্টিকুলারলি মানে ব্যাটে বলে হচ্ছিল না, মানে except the last over of power play by Vaibhav Arora, ওই পাঁচটা ওভার তিরিশটা বল ব্যাটারটা প্রায় ছুঁতে পারেননি। মানে আমরা তো মিচ স্টার্কের কথা বলছি, big match player and everything, but what about Vaibhav Arora বরিয়াদা? Bharat Arun Again,
brilliant. I mean দেখো, আবার ওই ভারত অরুণের কথা বলো, দুটো ভারতীয় ডোমেস্টিক বোলার হর্ষিত রানা, বৈভব অরোরা, পুরো টুর্নামেন্ট, বরুণ চক্রবর্তী ফেরত চলে আসা, একুশ বাইশ উইকেট দিয়ে শেষ করা, কলকাতা একই বোলিং ইউনিট দিয়ে পুরো সিজন চালিয়ে দেয়া, বৈভব অরোরার ওই বলটা ওয়াজ the perfect বল, যেখানে পড়ছে লেগ স্টাম্পে পড়ে অফ স্টাম্প দিয়ে চলে যাচ্ছে ট্রাভিস হেডের এজ নিয়ে রহমানুল্লাহ গুরবাজের হাতে। ওই যে বলে না মানে ম্যাজিক ডেলিভারি, ওইটা ওয়াজ আ ম্যাজিক ডেলিভারি। হ্যাঁ, স্টার্কেরটা তোমার চোখে অনেক বেটার লাগবে কারণ পেসে ছিল against the left hander, but in terms of impact Vaibhav অরোরাটা was equal impact. মানে ট্রাভিস হেডের মতো একটা উইকেট ওইখানে সেকেন্ড ওভারে তুলে নিয়ে ছড়ানা দুই, খেলা তো শেষ। Vaibhav Arora, Harshit Rana, Harshit Rana comes and picks a wicket, Varun Chakravarthy picks a wicket, brilliant boss, absolutely brilliant. আমরা বারবার বলছি মানে দেখুন এক একটা পারফরমেন্স হয় না গেঁথে যায়। Kolkata was the perfect performance in the perfect night. And Gautam Gambhir Lucknow দু বছর প্লে অফ, টিম শিফট করলেন কলকাতা, এসে চ্যাম্পিয়ন, বারোয় চ্যাম্পিয়ন, চোদ্দোয় চ্যাম্পিয়ন, চব্বিশে champion, what more do you say? এরপর যদি ভারতীয় দল তাকে কোচ না করে তাহলে আমি জানি না কাকে করবে।
মানে Boria Majumdar basically K K R S R H post match এবিসিতে বলে দিচ্ছেন Gautam Gambhir next Indian head coach হচ্ছেন। Am I right Boria? This comes officially from
আমি এটা বলিনি, আমি আমি এটা বলিনি, আমি গৌতমকে জিজ্ঞেস, আমি এটা বলা উচিত না, আমি গৌতমকে জিজ্ঞেস করেছিলাম তো আমার মনে হয় গৌতমের হওয়া উচিত এই টাইপের। সো গৌতম কিন্তু না বলেননি, গৌতম গৌতম একবারও না বলেননি। সো কি তারপরে দেখো বুঝে নাও, কালকে লাস্ট ডেট অ্যাপ্লাই করার, আমার মনে হয় উনি অ্যাপ্লাই করবেন, আমার মনে হয় উনি হেড কোচ হওয়া উচিত, উচিতে ছেড়ে দেওয়া উচিত, কারণ আমি তো বাকিটা জানি না। So but Gautam Gambhir head coach হলে ভারতীয় দল ভয়ে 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 ক্রিকেট খেলবে না, এটুকু আমি গ্যারান্টি করে বলতে পারি।
already people are speculating. Sourav Pine লিখেছেন এবার কি যেমন রাহুল বিরাট, এই রাহুল রোহিত দেখেছি, শাস্ত্রী বিরাট দেখেছি, এবার কি G G Iyer partnership for India? Already people are speculating Boria.
Not Iyer, not Iyer. I mean Iyer হয়তো ইন্ডিয়াতে এক্ষুনি নয়, but at the same time ভবিষ্যতে হতেই পারে, বাট এক্ষুনি মনে হয় নয়। বাট জিজি ডেফিনেটলি, মানে আমার মনে হয় উইন্টারের সিজনটা অস্ট্রেলিয়াতে, যেখানে এই প্যাট কামিন্সকেই আবার খেলতে হবে বাই the way test সিরিজে, সেখানে গৌতম গম্ভীরের tactical nous will come of use for India, কারণ ওই সিরিজটা is massive from the World Test Championship stand point. So ওখানে Gautam Gambhir with Rohit Sharma, Virat Kohli will be a huge thing. এই টুর্নামেন্ট দেখিয়ে দিয়েছে গৌতম গম্ভীরের ক্রিকেটীয় প্রজ্ঞা কতটা। সুনীল নারায়ণ কল, রহমানুল্লাহ গুরবাজ কল, হর্ষিত রানা ওই যে বোলিং লাইন আপটার কল, অ্যাপ্রোচের কল, শ্রেয়াসকে কনফিডেন্স দেওয়ার কল, ফ্যান্টাস্টিক অগ্নি, অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক।
And who would have thought যে G G would have started with Salt?
কি হলো, কি হলো রে? খুব জোরে খুব জোরে হাওয়া টাওয়া দিচ্ছে নাকি?
হ্যাঁ, আমার এখানে তো it's rattling right now. But আমি আমি বলছিলাম, তুমি জিজির কথা বলছো বড়িয়াদা, আমরা সবাই আইপিএল শুরুর আগে ভেবেছিলাম গুরবাজ ওপেন করছেন, দুটো প্র্যাকটিস ম্যাচে সল্টকে দেখে সল্টকে খেলিয়ে দেওয়া, নীতিশ রানার কনসিস্টেন্ট ইনজুরিতে রঘুবংশীকে নতুন লাইন, মানে রঘুবংশীকে দিয়ে কনসিস্টেন্টলি টিমে খেলিয়ে যাওয়া, তৈরি করে যাওয়া, পাওয়ার প্লেতে ওরকম প্রত্যেকটা ওরকম ঝোড়ো start and backing Mitchell Starc, backing Mitchell Starc, and look at Mitchell Starc in the last two games where it mattered the most. এবং বড়িয়াদা এটা বারবার বলছিলে তুমি প্রি ম্যাচ এবিসি লাইভেও, মিচেল স্টার্ক যে কোনো একটা টুর্নামেন্টের ফাইনাল, বাঁ হাতে একটা হোয়াইট বল, দু হাজার পনেরো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ, মানে কি বলবে, it's it's a never ending love story. Sorry Alyssa Healy, it's a never ending love story.
উনিশ নয়, উনিশ was England versus New Zealand, but yes পনেরো তো বটেই, পনেরো তো বটেই, আবার এখানে তো বটেই।
England versus
মানে পনেরোতে ব্রেন্ডন ম্যাকালামকে নিয়ে খেলা শেষ করে দিলেন, এখানে এসে ফার্স্ট ওভারে অভিষেক শর্মাকে নিয়ে খেলা শেষ করে দিলেন, প্লে অফে খেলা। Mitchell Starc has been brilliant. I mean পনেরোতে তুমি ভেবে দেখো না, মাইকেল ক্লার্ক, যেটা আমি তোমায় বারবার বলেছিলাম, মিচেল স্টার্ককে বলেছিলেন লাস্ট ওভার ট্রিট করে বল করো ফার্স্ট ওভারটা, এবং সেখানে ব্রেন্ডনকে তুলে দাও। এখানে জিজি মাস্টার সেড আমাকে অভিষেক শর্মা, ট্রাভিস হেডকে এনে দাও, বৈভব আরোরা আর মিচেল স্টার্ক কাজটা করে দিয়ে চলে গেলেন, খেলা শেষ। ওখানেই তো কলকাতা ধরে একশো উনত্রিশ কি অগ্নি বা মানে পাঁচ ওভার হয়ে যায়, মানে কোনো কন্টেস্টই ছিল না। সুনীল নারায়ণ আউট হলেন তো কি হলো, ভেঙ্কটেশ আইয়ার এসে চা চা এদিক ওদিক মেরে শেষ করে দিয়ে চলে গেলেন, কোনোদিন কোনো কন্টেস্ট ছিল না। And it's only fitting that Iyer and Iyer, you know, finish it off for Kolkata Knight Riders. Brilliant, boss. মানে পুরো টিমটা মিচেল স্টার্ক কন্ট্রিবিউটেড, রাসেল, নারিন, কি বলে শ্রেয়াস, ভেঙ্কটেশ, বরুণ, হর্ষিত, বৈভব, রহমানুল্লাহ গুরবাজ, একটা প্লেয়ার কন্ট্রিবিউট করেনি এমন নয়।
আর যে যেটা
একটা টিমে এগারোটা লোকের এগারোটা লোক কন্ট্রিবিউট করছে। What more do you want in a final?
আর জিজি না এটা বারবার বলছে বড়িয়াদা যে it's the small contribution that matter. মানে শুরুতে রাহুল ত্রিপাঠীর রমনদীপের ওই ক্যাচটা, স্কায়ার স্কায়ার নেওয়া যে সহজ না, সেটা মিচ স্টার্ক পর্যন্ত প্যাট কামিন্সের সিটার ফেলেছেন আজকে। সেই অবস্থায় ত্রিপাঠীকে আবার পাওয়ার প্লের মধ্যে স্টার্ককে একটা তিন ওভার দিয়ে একটা রিস্ক নেওয়া, একটা বড় gamble, but you take out Rahul Tripathi who look the most lethal in the last two games. শুধু তাই নয় বড়িয়াদা, কমেন্ট সেকশনে একটা প্রশ্ন আসছে, এই পিচে first batting I P L final blunder by Pat Cummins.
Absolutely. এবং কেন, মানে উনি কি ডিউয়ের জন্য খেললেন, ওয়েদারের জন্য খেললেন, কিসের জন্য খেললেন? নাকি ওই প্রথমে ব্যাট করে প্রেসার ফেলে দেবো, আগের ম্যাচটা ভয় পাই না ব্রাভাডো দেখিয়ে করতে গেলেন? কেন করতে গেলেন আমি বুঝলাম না। মানে তখন আমরা শোটা করছিলাম অগ্নি, and if you remember I said এইটা will be remembered like a humongous blunder. যে মানে And I was trying to think কেন করলেন। এক, ডিউ এর জন্য করতে পারেন যে হবে না ডিউ, সো তার মানে আমি পরে বল করে ম্যানেজ করে নেবো। দুই, এই জন্য করতে পারেন যে আমি চারটা ফেলে দেবো, প্রথমে ব্যাট করে যদি আমি একশো সত্তর আশি করে দিই তাহলে চারটা পড়ে যাবে। তিন, এটা হোক দেখানোর জন্য যে আগের ম্যাচটা অ্যাবারেশন ছিল, আমি ভয় পাই না। এইগুলোর কোনো একটা কারণে হয়তো কলটা নিলেন, বাট ধরতে পারলাম না মানে কেন কলটা নিলেন ঠিক ধরতে পারলাম না। কলকাতা সাপোর্টার হিসাবে লোকের ধরার দরকারও নেই, বাট you right, রামানদীপের ওই ক্যাচটা, এবং বাই the way প্রথমে রামানদীপের ওই থ্রোটাতে কিন্তু রহমানুল্লাহ গুরবাজ অলরেডি রান আউটটা করে দেওয়া উচিত ছিল অভিষেক শর্মাকে। সো ফিল্ডিংটাও দেখো, আন্দ্রে রাসেল বাউন্ডারি লাইনে ছয় হয়ে গেল ঠিকই, বাট বডি ফেলে দিচ্ছেন, প্রতিটা বলে চেষ্টা করছেন। Kolkata was a perfect team, perfect team, কোন রকম ব্লেমিশ, কোনো ভুল আমি কিচ্ছু দেখতে পাইনি।
এবং আমার কলিগ অরিজিৎ উড়িয়াদা তোমাকে বলেছে আমাদের প্রত্যেকটা লাইভে জয়েন করে, অরিজিৎ বলেছে কে কে আর জিতেছে খুশি খুশি, প্যাট কামিন্স ট্রাভিস হেড হেরেছে আরো বেশি খুশি। I completely second with him, I am completely with him. I have nothing against, nothing personal against Pat Cummins and Travis Head. উনিশে নভেম্বর দু হাজার তেইশের পর থেকে এই যে बाप का भाई का दादा का सबका बदला लिया तेरा जीजी और तेरा श्रेयस अय्यर। And it's only fitting বরিয়াদা যে গুরবাজ ওরকম আউট হয়ে গেলেন, আলট্রা এজ ডিআরএস অ্যাভেলেবল ছিল না, and the captain was in the middle to see through it all. যে ক্যাপ্টেনকে অনেক রকম কথা বলা হয়েছে প্রেস কনফারেন্সে, এবার এটার সত্যতায় আমরা, এটার অথেন্টিসিটি আমরা কেউ জানি না। ইনফ্যাক্ট গতকাল প্রেস কনফারেন্সে বরিয়াদা, এটা নিয়ে আমরা আজকে আলোচনা খুব একটা করিনি, যে প্রেস কনফারেন্সে কিন্তু শ্রেয়াস আইয়ার বলছেন যে post the fifty overs World Cup I had issues, পাত্তা দেওয়া হয়নি, রঞ্জি ফাইনালে রান করেছি, leading K K R throughout the season, এবং প্রথম সাত আটটা ম্যাচে he look very very scratchy, very scratchy with the bat. কিন্তু আবার তুমি যেটা বলো, ফিল সল্ট সুনীল নারিন এই সাত আটটা ম্যাচের মধ্যে পাঁচ ছটা বের করে দিয়েছে, বাকিগুলো যখন চিপস ওয়ার ডাউন মনীষ পান্ডে ভেঙ্কটেশ আয়ার মুম্বাইয়ের এগেনস্টে পাঁচ উইকেট পড়ে গেছে, Rinku Singh out, Manish Pandey impact player, একটাই ম্যাচে নামলেন একত্রিশ বলে চুয়াল্লিশ, মানে আনবিলিভেবল। মানে when you look at the K K R outfit this season বরিয়াদা, what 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 else do you expect? মানে যেটা তুমি বলছো একদমই এক থেকে এগারো প্রত্যেকে কন্ট্রিবিউট করছে, এন্ড সেটার জন্য কি জিজিকে তুমি অনেকটা ক্রেডিট দেবে?
অ্যাবসলিউটলি, বাট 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 একটা একটা এক এক করে তুমি ক্যাপ্টেন্সির কথাটা বললে, let's decode that and very important question, হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট। দেখো এক এক করে ভাবো, শ্রেয়াস আইয়ার টুর্নামেন্টটা শুরুর আগে তার সেন্ট্রাল কন্ট্রাক্ট চলে গেল, বিরাট বড় স্নাব, অপমান, ক্রেডিবিলিটি লস। তারপরে এনসিএ নিয়ে পুরো গন্ডগোলটা হলো, এনসিএ বচা হলো কিনা, তিনি গেছেন কিনা সেটা নিয়ে কনফিউশন। তারপরে টুর্নামেন্ট শুরুর আগে তুমি খেয়াল করবে একটা রুমার এসেছিল শ্রেয়াস আইয়ার হয়তো টিমের সাথে জয়েন করছেন না, অর্থাৎ আইপিএল এর প্রথম কিছু ম্যাচ খেলতে পারবেন না। তারপরে শ্রেয়াস আইয়ার কলকাতায় যেদিন এলেন সেদিনকে আচ্ছা কালকে টিম, আমরাই ব্রেক করেছিলাম স্টোরিটা, if you remember, যে কালকে থেকে টিমে জয়েন করবেন, শ্রেয়াস এলেন তার ছবি দিয়ে।
অর্থাৎ সেখানেও কনফিউশন, খেলবেন খেলবেন না, খেললে কিভাবে খেলবেন, ইনজার্ড আছেন কিনা, টিম থেকে বাদ পড়ে গেছেন, ওয়ার্ল্ড কাপ টিমে এলেন না, অর্থাৎ তাকে বলে দেওয়া হলো তিনি আর ইন্ডিয়ান টিমের স্কিমে নেই, দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে ছিলেন, এখন আর নেই, কিছুদিন আগেও তিনি টি টোয়েন্টিতে চার নম্বর পাঁচ নম্বর খেলছেন, চারিদিক থেকে তাকে বক্স করে নেওয়া হয়েছে। সেখানে একটা লোক অল অফ আ সাডেন আগের খেলায় চব্বিশ বলে পঞ্চাশ করে শেষ করে দিয়ে চলে গেলেন, দুটো ম্যাচে দুবার প্যাট কামিন্সকে ক্যাপ্টেন্সিতে বিট করে দিলেন, আজকে আবার ম্যাচটা বার করে নিয়ে চলে গেলেন। অর্থাৎ তিনি কিন্তু বারবার জবাব দিয়ে গেলেন, don't rule me out, আমার অপারেশনের পরে আমি ফেরত এসেছি, আমার ব্যাক সার্জারির পরে আমি ফেরত এসেছি, আমায় যতবার তুমি ফেলে দেবে আমি ফেরত এসেছি, I am the underdog who has a voice. Shreyas Iyer has been terrific. এবং সেখানে গৌতম গম্ভীরের মতো একটা মেন্টর পেয়ে যাওয়া, চন্দ্রকান্ত পণ্ডিতের মতো একটা কোচ পেয়ে যাওয়া, তাকে কিন্তু সাপোর্ট করে দিয়েছে, যে তারা কিন্তু তাকে ফয়েলটা দিয়ে দিয়েছে, হ্যাঁ করো, হ্যাঁ করো, we are there, হ্যাঁ করো, we are there, call now, bold call now, খেলিয়ে দাও, যাকে ইচ্ছে বল করা। ফ্যাবুলাস। শাহরুখ খান, যে কোনো দিন শাহরুখ খান বলতেই পারতেন আমি মাঠে যাব না, আমি দুদিন আগে হাসপাতাল থেকে বেরিয়েছি, মুখে মাস্ক পরে, কোনোদিন দেখি না তাকে মাস্ক পরে, মাস্ক পরে মাঠে। জয়েশ মেহতা, জুহি চাওলা, ভেঙ্কি মাইসোররা তো ছিলেন, but Shahrukh Khan is a different ball game. তার মানে প্লেয়াররা কি বুঝলো যে আমাদের ওনার হাসপাতাল থেকে মাঠে আসছেন খেলা দেখতে, এতটাই সিরিয়াস তিনি আমাদেরকে নিয়ে। Everything that Kolkata did was perfect tonight. এই পুরো সিস্টেম অফ কলকাতা নাইট রাইডার্সকে Bharat Arun, Abhishek Nayar, Chandrakant Pandit, Gautam Gambhir, one has to give credit.
একটু বিতর্কিত একটা প্রশ্ন করি বড়িয়াদা, কেকেআর এই টুর্নামেন্টটা এই সিজনটা যেরকম খেললো দু হাজার চব্বিশ, is this the best you have seen a winning team play in all seasons of I P L so far?
Critical question, tough question. And these are, by the way, visuals which Shubhayan Chakraborty এক্ষুনি পাঠিয়েছেন আমাদেরকে। চেন্নাইয়ের রাস্তায় ফ্যানদেরকে দেখুন, মাঠ থেকে সবে তারা বেরোচ্ছেন, সেই ভিজুয়ালস গুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। কলকাতা ফ্যান্স, শুভায়ন চক্রবর্তী, সমীর চক্রবর্তী, তারা চেন্নাই থেকে পাঠাচ্ছেন। হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং। প্রথম সিজন রাজস্থান এতটা ডমিনেন্ট নয়, দ্বিতীয় সিজন ডেকান এতটা ডমিনেন্ট নয়, তৃতীয় সিজন মুম্বাই দু হাজার দশেরটায় যেখানে ফাইনালে ললিত মোদির ওই ফাইনাল মুম্বাই নো, চেন্নাই এতটা ডমিনেন্ট নয়। এইটা কিন্তু খুব রেয়ার, আইপিএল ফাইনাল এতটা ডমিনেন্ট ভাবে জিতছে একটা টিম। ভেরি গুড কোয়েশ্চেন অগ্নি, এইরকম ডমিনেন্স কিন্তু মনে পড়ছে না, অ্যাকচুয়ালি মনে পড়ছে না এতটা এতটা একতরফা ফাইনাল। হ্যাঁ হয়েছে, কলকাতাকে হারিয়ে দিয়ে চেন্নাই দু হাজার একুশ একতরফা ফাইনাল, বাট দশ ওভারে খেলা শেষ হয়ে গেল, একশো মানে কোনো রানই হলো না, একটা টিম দাঁড়াতেই পারলো না, সাত আট উইকেট পড়ে গেল, অল আউট হয়ে গেল উল্টো। এটা কিন্তু is a good question. This is perhaps the most one sided final in I P L history.
এবং তুমি যেহেতু দু হাজার একুশের কথাই বললে বড়িয়াদা, দু হাজার একুশের পরে Kolkata think tank faced lot of flak, তারা শুভমন গিলকে ছেড়ে দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে রিটেন করার ডিসিশন নিয়েছিল। Fitting before the mega before the next mega auction cycle Venkatesh Iyer মাঠে এরকম একটা ঝোড়ো ইনিংস খেলে সানরাইজার্সকে he batted Sunrisers out of the equation.
হ্যাঁ, but you can't still say যে শুভমান গিলকে ছেড়ে দেওয়াটা কারেক্ট, কারণ তার আগে শুভমান গিল একটা আইপিএল টাইটেল গুজরাটকে জেতাতে সাহায্য করেছেন এবং এবছরও যথেষ্ট ভালো ব্যাট করেছেন। সেই জন্য ওই কলটা was was an interesting call. Shubman গিলকে ছেড়ে দেওয়াটা দেখো বলা যায় না, বাট ভেঙ্কটেশ আইয়ার গোটা টুর্নামেন্টে ঠিক ওই শ্রেয়াসেরই মতো ঠিক জায়গায় এসে প্লে অফে খেলে দিলেন, ফাইনালে খেলে দিলেন, যেখানে খেলার এক একটা ম্যাচে যখন চার পাঁচটা উইকেট পড়ে গেছে সেখানে এসে খেলে দিয়ে ম্যাচটা ধরে নিয়েছেন। সো ভেঙ্কটেশ আইয়ার কিন্তু হ্যাজ কন্ট্রিবিউটেড রাইট থ্রু, এবং অনেক জায়গায় তাকে ইম্প্যাক্ট সাব খেলানো হয়েছে যে কারণে বলটা করেননি, বাট হয়তো সেটা তাকে অলরাউন্ডার হিসাবে আমরা দেখিনি, but Venkatesh Iyer has contributed right through. এই কলকাতার টিমে খুব ইন্টারেস্টিং হবে কটা রিটেনশন হবে। চারটে রিটেনশন যদি হয় তাহলে কে কে? নারিন ইয়েস, রাসেল ইয়েস, তিন আর চার কে কে? তুমি কি শ্রেয়াসকে retain করবে, বরুণকে রিটেন করবে, বরুণকে ফিল সল্টকে রিটেন করবে?
Shreyas তো definitely yes, Shreyas yes, Shreyas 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 after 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 this season's captaincy.
তাই তো বলছি Shreyas, Yeah Shreyas, Varun, Phil Salt, কি বলে একে ভেঙ্কটেশ আইয়ার, তোমার এতগুলো মানে অনেকগুলো ইন্টারেস্টিং, মানে হয়তো শ্রেয়াস মেবি, বাট সুনীল নারায়ণ এবং আন্দ্রে রাসেল, ফিল সল্টকে রিটেন না করাটা আফটার এই ধরনের একটা season, so will be very very interesting. Kolkata হয়তো আমার ধারণা লবি করবে for more retentions, maybe for পাঁচটা, মেবি ফর ছটা, সো সেগুলো দেখতে হবে, সময়ের সাথে বলবে। But for the moment Shahrukh Khan আজকে রাত্রিরে গৌতম গম্ভীরের সাথে কি কথা বলেন সেটা সবচেয়ে ইন্টারেস্টিং। আগামীকাল last date for application of India coach.
Absolutely, আমি তো এটাই আমি বলতে যাচ্ছিলাম যে এই রাইট টু মানে এই যে রিটেনশন পলিসি, সেখানে আমার মনে হয় একটা প্লেয়ারকে রিটেন করে সবাইকে ছেড়ে দিক। Let's retain G G and release everybody else. G G আমার একটা চ্যাম্পিয়ন টিম বানিয়ে দেবে, let's retain GG. জিজিকে পঁচিশ কোটি দিয়ে রিটেন করে নাও, ওই একটা একটা মেন্টালের পেছনে পঁচিশ কোটি লাগিয়ে দাও, release everybody else, G G will build team from scratch. কিন্তু বড়িয়াদা, কলকাতার এই ইতিহাসটা, ট্রেভর বেলিস দু হাজার বারো দু হাজার চোদ্দ হেড কোচ হয়ে চলে গেলেন, ব্রেন্ডন ম্যাকালাম দু হাজার একুশের ফাইনাল ইংল্যান্ড টিমের ব্যাস বলের কোচ হয়ে চলে গেলেন, গৌতম গম্ভীর ফাইনাল শেষ হওয়ার আগেই আমরা শুনছি next head coach, next head coach. মানে তাহলে কলকাতা ঠিক লোককে আনছে কিন্তু রিটার্ন করতে পারছে না। সো আমার মনে হয় থিঙ্ক ট্যাঙ্কের জন্য একটা
এটা এটা একবার এটা একবার ভেঙ্কি মাইসোর বলেছিল আমায়, এটা আবার ভেঙ্কি মাইসোর খুব কাচুমাচু বুক করে বলছে, দেখো তোমরা আমায় বলো কোচ টোচ, আমি তো ভালো লোককে আনি, ট্রেভার বেলিস চলে গেল, এই দেখো একে আনছি এও চলে যাচ্ছে, মানে আমি যাকেই নিয়ে আসি ভারত অরুণ মানে চলে ইন্ডিয়ার বোলিং কোচ, আমি তো যাকেই নিয়ে আসি সেই চলে যায়, তাহলে আমার দোষটা কোথায়? আমি তো ভালো ভালো প্লেয়ারকে ভালো ভালো লোককে নিয়ে আসছি অ্যাজ কোচ। সো ভেঙ্কি মাইসোর কিন্তু এটা একবার আমায় বলেছিলেন যে দেখো আমি কিন্তু বেস্ট কোচগুলোকেই নিয়ে আসি, আনফর্চুনেটলি তাদেরকে লোকে নিয়ে চলে যায়, তো আমি আর কি করতে পারবো।
এই অরিজিৎ লিখেছে আরেকটা সত্যি কথা, ট্র্যাভিসের গোল্ডেন ডাক, প্যাট কামিন্সের শুকিয়ে যাওয়া মুখ, এটাই তো সর্বসুখ ভগবান। আমি না এই কথা কমেন্টগুলো ফেলতে পারছি না। I I am loving this.
আরে ভাই তোরা এটা কি করে বলছে? আলটিমেটলি সে তো মিচেল স্টার্কের বলে, এমন তো না যে ইন্ডিয়া জিতেছে। উফ,
আরে ভাই, আরে ভাইভা বারোরা তো নিল ট্র্যাভিস হেডকে, মিচেল স্টার্ক কোথায় নিল?
ভাই ভাই আরোটা ঠিক আছে, বাট মিচেল স্টার্কের কন্ট্রিবিউশনটা ডিনাই করতে এমন ভাব করছিস তোরা যে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেওয়া হয়েছে।
এবং সাগ্নিক, এই যে সাগ্নিক লিখেছে, the tournament didn't deserve the final but Pat Cummins deserve this final. Yes, yes, I agree, I agree, Pat Cummins deserve this final. বেশ হয়েছে, যা হয়েছে, আমি কোনোদিন এগুলো লাইভে বলি না, যা হয়েছে বেশ হয়েছে, পরের বার আবার হোক।
হ্যাঁ মানে
কিন্তু এবার যদি একটু বাস্তবতার দিকে যাই বলি, we are left with three four minutes of the live only, so shoot your comments, shoot your questions, আমরা নেওয়ার চেষ্টা করবো লাস্ট তিন চার মিনিটে যতটা হবে। But one word for Pat Cummins the leader. বরিয়াদা, আগের বার হায়দ্রাবাদ লাস্টে, এবার ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা এবং sticking to the brand of cricket, মানে it it doesn't come off. মানে আজকেও হায়দ্রাবাদের স্ট্র্যাটেজিটা আমি বুঝিনি, আবার পাওয়ার প্লেতে দে গো, যেখানে দেখছে দুদিকে বল মুভ করছে, স্টার্ক আর ভাইভা বড় রকম বল করছে, রাহুল ত্রিপাঠীর ওই ওয়ার্থলেস শটটা খেলার কোনো প্রয়োজনই ছিল না, যে শটটা ইনফ্যাক্ট নারিন খেলে আউট হলেন, সেই শটটা খেলার কোনো দরকারই ছিল না। বাট যেটা তোমাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত বরিয়াদা, আমার মনে হয় যে sticking to the brand of cricket, তারপরে হঠাৎ করে কমপ্লিটলি মানে Klaasen Markram completely went into a shell before Markram bowled out. So মানে একটু কনফিউজিং, সবসময় সবটাকে একই পলিসি তোমার নাও চলতে পারে। এবং তুমি কিন্তু বরিয়াতে এটা বারবার বলেছিলে, প্লে অফসে, কোয়ালিফায়ারে, এলিমিনেটরে, ফাইনালে কোনোদিন দুশো ষাট দুশো সাতাশি হবে না। এটা কোন অ্যাঙ্গেল থেকে বলছিলে আর যদি একটু অ্যানালাইজ করে বলো।
হবে না, হবে না, কারণ এই ধরনের প্রেশার ম্যাচে ওটা হয় না। আর যদি ওটা হয়ে যায় তাহলে অন্য টিম পঞ্চাশ ষাট সত্তর আশি একশো অল আউট হয়ে যাবে, হবেই, because ওই চাপ কেউ নিতে পারবে। এবং ওইটার জন্যই আমি কলটাতে একটু ব্যাফলড হয়ে গিয়েছিলাম যে কি করে টস জিতে উনি ব্যাটিংটা নিয়ে নিলেন। মানে এটা না একটু অহংকারের জায়গা হয়ে গেল, একটু ব্রাভাডোর জায়গা হয়ে গেল, একটু গায়ের জোরের জায়গা হয়ে গেল যে দুশো চল্লিশ পঞ্চাশ হবে না এগেনস্ট কলকাতা বোলিং অ্যাটাক, চেন্নাইয়ের উইকেট, যেখানে বল স্পিন করছে, যেখানে বল হোল্ড আপ করছে, মিচেল স্টার্ক আগের ম্যাচে ওরকম বল করেছেন, প্রত্যেকে দুশো হবে, হবে না দুশো। এবং সেখানে তো আপনি কলকাতার হাতে খেলাটা দিয়ে চলে গেলেন। আগের দিন তাও তো একশো ষাট হয়েছিল, আজ তো একশো দশ একশো পনেরোয় অল আউট হয়ে গেলেন। সো কোনো খেলাই থাকলো না, আলটিমেটলি আপনি কম্পিটই করতে পারলেন না। এবং সেখানে কাব্যা মারানকে দেখে আপনার মনে হতেই পারে যে this is not what was the script, এইটা আশা করিনি, ফাইট আশা করেছিলাম, হেরে যেতেই পারে, বাট কোনো কম্পিটিশন হলো না, because টসের কলটা একটা ব্লান্ডার হয়ে গেল। আমাকে একজন লিখেছিলেন যে টস ছাড়াও হতো, বলা যায় না, বলা যায় না। যদি এটা সানরাইজার ব্যাট না করে বল করে পরে কলকাতা একশো সত্তর আশি করে, কিচ্ছু বলা যায় না, because ওই ব্যাটিং লাইন আপটা খারাপ।
হ্যাঁ হতো হতো, আরে হতো, আরে হতো।
হ্যাঁ, মানে র্যাশনালি বলা যায় না।
আজকের দিনে বলে দেওয়া হতো কলকাতা ফার্স্ট ব্যাট করলেও জিতে যেত।
সো দেখো, everything fell into Kolkata's lap, everything. Toss হারার পরে বাকি শ্রেয়াস যা করেছেন সব ফলে গেছে। সো টসটা হারাটা সেই হিসেবে সাপে বর হয়ে গেল, কারণ কলকাতা বল করলো এবং সব দিক থেকে যা যা তারা করতে চেয়েছে, আমি তো বলবো গোটা টুর্নামেন্টে তারা ফ্ললেস। তো ওই একটা জস বাটলারের অলৌকিক ইনিংস ম্যাচটা বের করে দিয়েছিল, আদারওয়াইজ তুমি ভেবে দেখো তো কেউ হারাতেই পারেনি, কেউ হারাতেই পারেনি কলকাতাকে। মানে
Punjab Punjab two sixty two Eden.
হ্যাঁ, বাট ওটাও একটা crazy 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 match. Otherwise practically একটা গোটা টুর্নামেন্ট খেলে দিয়ে চলে গেছে without losing a single close contest. They could have won everything, everything. Fabulous season.
একদমই তাই। এবং রচিত কুমার গুহ লিখেছেন তোমাদের জন্যই ওয়েট করছিলাম। এবং একজন লিখেছে boring final in I P L history. একজন লিখেছে আজ কেকেআর এর জন্য সেলিব্রেট করিনি, কাল থেকে আবার ইন্ডিয়া। তাই। আচ্ছা, সুনিপা বোস লিখছেন বরিয়াদা, পাঞ্জাবের দল টু মানে পাঞ্জাবের two six two sixty one chase কি কলকাতাকে খোঁচা খাওয়া বাঘের মতো জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল, যার জন্য এত ভালো। আরেকজন লিখেছেন, দেখো আমি না একটা কমেন্ট নিতে চাই না কিন্তু আমি নিচ্ছি, সরি, এটা আমাকে ক্ষমা করে দিও। একজন লিখেছেন the best feeling is Pat Cummins shut up. See, I don't want to say this on live, but you know, this is what I'm feeling. I'm very happy. I'm very happy. Pat Cummins has lost, Travis Head golden duck, Vaibhav Arora is swing, এবং প্যাট কামিন্স তার দিকে এই এই করছে, ফিল্ডিং এ এই এই করছে, একটা ট্যাকটিক্যাল ডিসিশন ঠিক করে নিয়ে ঘাম মুছছে, ঘাম মুছছে না, ওটা ভাগ্যের ঘাম মুছছে। পরের বার আর দিতে হবে না কুড়ি কোটি দিয়ে, আর কুড়ি কোটি দেবে নাকি পরের বার, যে এখন অস্ট্রেলিয়া গিয়ে ফাইনাল খেলে। এবং আমার মনে হয় স্টার্ক ক্যাচটা ফেলেছে ওই জন্যই, প্যাট কামিন্স মানে ওই মিস টাইম শটটা মেরে স্টার্কের দিকে তাকিয়ে বলছে, ভাই এবার মনে রাখিস আমি কিন্তু ভাইস ক্যাপ্টেন, মিচেল মার্শ কিন্তু অলরেডি ইনজুরি সারাচ্ছে, আমি যদি আবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন হই তোকে কিন্তু আমার ক্যাচটা ফেল। তারপর আলটিমেটলি প্যাট কামিন্সের ক্যাচটা মিচেল স্টার্ককে নিয়েছে, সেকেন্ড টাইম স্টার্ক বলে যাচ্ছে ভাই ঠিক আছে তুই ভালো খেলছিস আমি ভালো খেলছি, একটা ছেড়েছি আরেকটা নিচ্ছি। But honestly going back, two sixty two chase that really charged K K R up, and I think that's the mantra of G G Boriada, যে একটা দিন খারাপ যেতেই পারে, তুমি যেটা বারবার বলো treat this as an aberration and move on.
দেখো, গৌতম গম্ভীরকে যদি তুমি অ্যানালাইজ করো আমাদের শো এর লাস্ট তিন চার মিনিট, এক দু হাজার চোদ্দ চারটে শূন্য করার পরে ফিরে এসে জিতে যাওয়া, নিজের ওয়ার্স্ট সিজনটাকে বেস্ট সিজনে কনভার্ট করে দেওয়া। ভারতীয় দলে যখন খেলতেন, যখন ইন্ডিয়া নাম্বার ওয়ান, নেপিয়ারে গিয়ে দশ ঘন্টা ব্যাট করে একশো সাঁইত্রিশ টেস্ট ম্যাচ বাঁচিয়ে দেয়া, ওয়ার্ল্ড কাপ ফাইনাল সাতানব্বই, পাকিস্তানের এগেনস্টে T twenty world cup final পঁচাত্তর, আনরিয়েল, আনরিয়েল। রেমালের আগে চিপক ঝড় কি শহর জুড়ে বেগুনি ঝড়, ব্রিলিয়ান্ট। এই বাদলেও কলকাতায় রাস্তায় লোকে বেরিয়ে পড়েছে।
না এইটা না, এইটা হ্যাঁ এইটা এইটা অনেস্টলি এখন সেটা আমার আর বরিয়াদা দুজনের তরফ থেকে রিকোয়েস্ট থাকবে, please stay indoors as much as possible. এবং আমরা কিন্তু Revsportz Bangla পেজ বলুন, রেভস্পোর্টসের পেজ বলুন, আমার পেজ বলুন, আমরা কিন্তু রেগুলারলি হেল্পলাইন নাম্বার শেয়ার করবো, কন্ট্রোল রুম নাম্বার শেয়ার করবো। ইনফ্যাক্ট লাইভটা শেষ হওয়ার দশ মিনিট পরেই আমরা নাম্বার শেয়ার করে দেবো। সো প্লিজ স্টে ইনডোর্স। এবং সবচেয়ে বড় যেটা, আপনার বাড়িতে যদি কোনো পথ কুকুর বা বেড়াল বা কোনো পশু পাখি আশ্রয় নিতে আসে, তাদের প্লিজ আজকের রাতটা তাড়িয়ে দেবেন না। Please give them shelter and most importantly keep the doors and windows shut. Phone charge দিয়ে রাখুন, পর্যাপ্ত পরিমাণ পানীয় জল ভরে রাখুন, কারণ ইলেকট্রিসিটি চলে গেলে পানীয় জলের সমস্যাটা সবচেয়ে বেশি হয়। জল টল তুলে রাখুন, পর্যাপ্ত পরিমাণ মজুত রাখুন। This is a very serious situation. Remal is not something to be joked about. It's something to be taken very seriously. The West Bengal government is taking all measures. রাজ্যপাল নিজে দেখছেন পুরো বিষয়টা, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দেখছেন, এবং ক্ষয়ক্ষতি যত কম হয়, ল্যান্ডফল কিন্তু অলরেডি হয়ে গেছে সাগরদ্বীপ আইল্যান্ডে, এবং বারোটা থেকে ঝড়ের প্রেডিকশন আছে কলকাতায়। So please stay safe, be safe. সেলিব্রেশনটা hold করে রাখুন। এখন আপনি জিও সিনেমায় দেখতে পারেন, টিভি খুললে দেখতে পারেন যে Kolkata lifting the I P L trophy. আমার মনে হয় জাস্ট হোল্ড the emotion. কালকে যদি কলকাতা টিম শহরে ফেরে, কাল বাই the way সকাল নটা দশটা অব্দি কিন্তু কলকাতা এয়ারপোর্টে কোনো ফ্লাইট নামবে না, এয়ারপোর্ট is sealed. So যদি একটু বিকেল বিকেল করে গোটা টিম শহরে ফেরে, আপনি এয়ারপোর্ট চলে যেতে পারবেন। You get a chance to celebrate the trophy with the team. But for now, please be safe, be indoors. Boriada, closing comments on uh, K K R's campaign before we uh, end this live.
Fantastic campaign, perfect campaign. I mean, আবার যেটা বলছি, পারফেক্ট স্ক্রিপ্ট জেনারেলি স্পোর্টে হয় না, এই ক্ষেত্রে হলো। এবং গোটা কলকাতা দলকে, তাদের ম্যানেজমেন্ট, তাদের ওনার্স, শাহরুখ খান থেকে আরম্ভ করে এভরিবডি, টিম ম্যানেজমেন্ট এবং সমস্ত সমর্থকদের, দেখুন চল্লিশ বিয়াল্লিশ মনে আছে এপ্রিল মাসের ওই গরম, আপনারা কিন্তু মাঠে গিয়ে এই টিমটাকে সাপোর্ট করেছেন। অর্থাৎ ফ্যানদেরকে কখনো ইগনোর করা যাবে না। কলকাতার সমস্ত সমর্থকদেরকে এই ট্রফিটা ডেডিকেটেড। I am sure টিমও সেটা করবে, কারণ কলকাতা নাইট রাইডার্সের এই ফ্যান বেসটা is enormous এবং সেখানে বেঙ্গল এবং শহরের সাথে একটা কানেক্ট আছে। বাট যেটা অগ্নি বললো ওটা দিয়ে শেষ করব। আজকের রাত্রিটা কিন্তু সাবধানে থাকবেন, কোনো রকম হটকারিতা করে বাড়ি থেকে বেরিয়ে অন্য উল্টোপাল্টা করার চেষ্টা করবেন না, বাড়িতে থাকুন, সেলিব্রেশনের সুযোগ কালকে নিশ্চয়ই আসবে।
Thank you so much. Good night.